স্বাগতম সুপ্রিয় নবাগত শিক্ষার্থীবৃন্দ, যারা তোমরা এইচএসসিতে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য এই ভর্তি নীতিমালা সহ আজকে বিস্তারিত আলোচনা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমাদের মূল বিষয়বস্তু কি আর কবে ভর্তি শুরু, কবে শেষ, কবে ক্লাস, সমস্ত কিছু একটা ভিডিওতেই তুমি জানতে পারবে। উপরে আমাদের আছে যে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2025 এর নীতি 6.0 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল, একেবারে সম্পূর্ণ শিডিউল আছে। ১ নাম্বার ক্রমিক নং, ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ। যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ যারা খাতা চ্যালেঞ্জ করেছো, পাশ করবে, তারাও এই একই সময়ের ভিতরে, যেমন 30 তারিখ অর্থাৎ 7 মার্চ জুলাইয়ের 30 তারিখে আমাদের আবেদন শুরু 2025 এবং শেষ হবে আগস্টের 8 তারিখে। আমি আবার বলছি, 30শে জুলাই আবেদন শুরু, 8ই আগস্ট আবেদন শেষ। আবেদন যাচাই বাছাই আপত্তি নিষ্পত্তি 12/8 অর্থাৎ আগস্টের 12 তারিখে মঙ্গলবার। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরবর্তীত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ। কি বলছে যে শুধুমাত্র পুনর্নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত, অর্থাৎ যারা খাতা চ্যালেঞ্জ করবে তাদের যে ফলাফল পরিবর্তন হবে, অনেকে পাশ করবে, তাদের আবেদন গ্রহণ হচ্ছে আমাদের 13ই আগস্ট থেকে 14ই আগস্ট, অর্থাৎ একদিন সময়। পছন্দক্রম পরিবর্তনের সময় হচ্ছে 15ই আগস্ট। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ, এটা হচ্ছে আমাদের মেইন, যে আবেদন শুরু 30শে জুলাই, শেষ 8ই আগস্ট, এই 11ই আগস্ট এবং প্রথম পর্যায়ের ফলাফল হচ্ছে 20 তারিখে দেবে, আগস্ট মাসের 20 তারিখে রাত 8টায়। শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। যারা প্রথম পর্যায়ে নির্বাচন করবে না, পুনরায় আবার ফি সহ 22 তারিখে কী করতে হবে, আবেদন করতে হবে। এটা হচ্ছে আগস্ট মাসের রাত 8টা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, এটা হচ্ছে 23 তারিখে, আগস্টের 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল হচ্ছে কত, 28 তারিখে। তোমাদের এই মূল বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে যে 28 তারিখ হচ্ছে মাইগ্রেশনের ফল প্রকাশ, যারা মাইগ্রেশন করবে। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হচ্ছে 28শে আগস্ট। আর দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। এটা হচ্ছে 29 এবং 30 তারিখ। তৃতীয় পর্যায়ের হচ্ছে আবেদন গ্রহণ হচ্ছে 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হচ্ছে আমাদের সেপ্টেম্বরের 3 তারিখে রাত 8টায়।
তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হচ্ছে 3 সেপ্টেম্বর রাত 8টায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হচ্ছে বৃহস্পতিবার রাত 8টায়। এইটা হচ্ছে আমাদের 4 তারিখে। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে হচ্ছে 5ই সেপ্টেম্বর। কয় তারিখে? 5ই সেপ্টেম্বর। ভর্তি হচ্ছে আমাদের 9 তারিখ থেকে 14 তারিখে সেপ্টেম্বরের। এরপরে হচ্ছে আমাদের ক্লাস শুরু। ক্লাস শুরু হচ্ছে আমাদের 15ই সেপ্টেম্বরে হচ্ছে আমাদের কি ক্লাস শুরু, সোমবার। এ হচ্ছে আমাদের একেবারে টোটাল ভর্তি কার্যক্রম, যে ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে, আর ভর্তি কার্যক্রম শুরু হয়েছে আমাদের 30শে জুলাই থেকে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।